আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, হিংসা যা শরীরের রোগ নয়, এটা হৃদয়ের রোগ, যা চোখে দেখা যায় না, কিন্তু মানুষকে ভেতর থেকে পুড়িয়ে ছারখার করে দেয়। যে রোগের কারণেই শয়তান জান্নাত থেকে বহিষ্কার হয়েছিল, যে রোগের কারণেই মানুষ নেক আমল নষ্ট করে ফেলে, যে রোগের কারণেই ভাই ভাইকে হত্যা করেছে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা জানব হিংসুকদের পরিণতি কী, হিংসা মানুষের জীবনে কি ভয়াবহ প্রভাব ফেলে এবং ইসলাম এ বিষয়ে কি বলে। প্রিয় দর্শক, হিংসা শুধু মানুষের বৈশিষ্ট্য নয়, এটা পৃথিবীর প্রাচীনতম অপরাধ। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আদম আলাইহিসসালামকে সৃষ্টি করলেন এবং তাকে সম্মান দিলে, ইবলিস ঈর্ষায় অন্ধ হয়ে গেল। সে বলল, আমি তার চেয়ে উত্তম, আমাকে আগুন থেকে আর তাকে মাটি থেকে সৃষ্টি করা হয়েছে। এই অহংকার এবং গভীর হিংসায় তাকে চিরদিনের জন্য লাঞ্ছিত করল, জান্নাত থেকে বিতাড়িত হল, করুণাময় আল্লাহর রহমত থেকে বঞ্চিত হল। অর্থাৎ হিংসা মানুষকে ইবলিসের পথে নিয়ে যায়। পৃথিবীতে প্রথম যে হত্যাকাণ্ড সংঘটিত হয় সেটির কারণও ছিল হিংসা। কাবিল তার ভাই হাবিলকে হত্যা করেছিল কেবল ঈর্ষা থেকে। আল্লাহ হাবিলের কুরবানি গ্রহণ করেছেন, কিন্তু কাবিলেরটা গ্রহণ করেননি। এখান থেকে আমরা বুঝতে পারি হিংসা শুধু ঘৃণা নয়, এটা মানুষকে অপরাধী বানিয়ে ফেলে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফালাকে আমাদের শিক্ষা দিয়েছেন হিংসুকদের অনিষ্ট থেকে আশ্রয় চাইতে। আমি আশ্রয় চাই হিংসুকের অনিষ্ট থেকে যখন সে হিংসা করে। এই আয়াতই প্রমাণ করে হিংসুক ব্যক্তি শুধু নিজের ক্ষতি করে না, তার হিংসা অন্যকেও বিপদে ফেলতে পারে। তাই হিংসুকদের অনিষ্ট থেকে আল্লাহর কাছে আশ্রয় নেওয়া জরুরি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হিংসা নেক আমলকে এমনভাবে ধ্বংস করে যেমন আগুন কাঠকে পুড়িয়ে ফেলে। অর্থাৎ আপনি হয়তো নামাজ পড়ছেন, দান করছেন, কুরআন পড়ছেন, কিন্তু হৃদয়ে যদি হিংসা থাকে তাহলে হিংসা এগুলোকে পুড়িয়ে ফেলতে পারে। ভেবে দেখুন, একটা নেক আমল করতে কত কষ্ট, কিন্তু একটি হিংসাই সব নষ্ট করে দেয়।
হিংসুকরা সবসময় বলে, আমি হিংসুক নই, কিন্তু তাদের হৃদয়ের লক্ষণ প্রকাশ করে। যেমন বন্ধু ভালো চাকরি পেলে মন খারাপ, কেউ বাড়ি বানালে ক্ষোভ, কারো জীবনের বরকত দেখলে মনে আগুন। এটাই হিংসা। অন্যের ক্ষতি কামনা করা, ওর ব্যবসা যেন না চলে, ওর সুখ যেন দীর্ঘস্থায়ী না হয়, ওর ভালো যেন না হয়, এটা হিংসার ভয়ঙ্কর স্তর। অন্যের উন্নতি সহ্য না হওয়া, মানুষ ভালো কাপড় পরলেও হিংসুকদের মাথা গরম হয়ে যায়। হিংসুক ব্যক্তি সাধারণত অন্যের সম্মান নষ্ট করার জন্য গীবত করে। আল্লাহ তাকে যা দিয়েছেন তাতে খুশি থাকে না, শুধু অন্যদের দেখে অসন্তুষ্ট থাকে। হিংসুকদের হৃদয়ে কখনো শান্তি থাকে না, তার ভেতর আগুন জ্বলতেই থাকে। কেন অন্যরা ভালো আছে আর সে নেই? এটাই আল্লাহর তাৎক্ষণিক শাস্তি। হাদিসে আছে, হিংসুক ব্যক্তি কখনো সফল হয় না, কারণ যে অন্যের বরকত দেখে কষ্ট পায়, আল্লাহ তার নিজ রিজিক থেকেও বরকত তুলে নেন। হিংসা পরিবারে অশান্তি তৈরি করে। ভাই ভাইয়ের সাথে কথা বলে না, বোন বোনের সাথে ঝগড়া, বন্ধুত্ব ভেঙে যায়। হিংসুক ব্যক্তি কখনো পজিটিভ হতে পারে না, সে শুধু খারাপ দিক দেখে, তার মন ইমানে বৃদ্ধি পায় না। হিংসা যত বড় পাপ, হাদিস অনুযায়ী হিংসুক জাহান্নামের শাস্তির উপযুক্ত হয়, কারণ হিংসা হল শয়তানের পথ, আর শয়তান যে পথে নিয়ে যায় সেটা জাহান্নামের পথ। প্রিয় দর্শক, আপনি কাকে হিংসা করেন তার কোনো ক্ষতি হয় না, কিন্তু আপনার নিজের রূহ ক্ষতিগ্রস্ত হয়। হিংসুক ভাবছে আমি ওর ক্ষতি চাই, কিন্তু বাস্তবে সে নিজের ঈমান, নেক আমল, মানসিক শান্তি, বরকত, সুখ সব নষ্ট করছে। অন্য কারো না হোক, শয়তান খুশি হয় কেবল হিংসুকের ওপর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ যাকে রিজিক দেন তিনি জানেন কেন দেন। আপনার ভাগ্য আপনার জন্য, অন্য কারো জন্য নয়। হিংসা দূর করার শ্রেষ্ঠ পদ্ধতি, কাউকে দেখলে বলুন, আল্লাহ বরকত দিন। হাদিসে আছে, যে অন্যের জন্য বরকতের দোয়া করে, ফেরেশতা বলে, তোমার জন্যও একই বরকত। আপনার আছে ঈমান, পরিবার, ঘর, সামর্থ্য, স্বাস্থ্য, খাদ্য, এগুলো কত মানুষের নেই। একবার ভাবুন, আল্লাহ ওকে দিয়েছেন, আমাকেও দেবেন যদি চেষ্টা করি। হিংসার বদলে অনুপ্রেরণা অনেকের বরকতের দরজা খুলে দেয়। যখন হৃদয় পরিশুদ্ধ হয়, হিংসার জায়গা থাকে না।
হিংসা এমন এক আগুন যার জ্বালায় জ্বলে হিংসুক নিজেই। হিংসা মানুষের হৃদয় অন্ধ করে দেয়। এটা ইমানকে ক্ষতিগ্রস্ত করে, বরকত নষ্ট করে, সম্পর্ক ধ্বংস করে, আখেরাতে বিপদের কারণ হয়। হে আল্লাহ, আমাদের হিংসুকদের অনিষ্ট থেকে রক্ষা করুন। আমিন। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।